ফজরের পর ছাত্রকে তালিমে বলে দিত, এই তোমরা সৈয়দ ফজলুল করিমের বিছানায় কেউ কোনো সময় বসবা না। শায়খ মোর্শেদ কুতুবুল আলম কালোমানিক চিনেন তো? তার ওস্তাদ হইল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক লালবাগ। হুজুরে যখন দাওরা পড়ছে, দাওরা, তখন রাত্রে যখন আজিজুল হক সাহেব শুয়ে রইছে, হাফিজ হুজুরের ঘটনাও তাই, হাফিজ হুজুরের কাছেও পড়ছে। তো হুজুরে যখন সব ঘুমাই যেত, তখন যাইয়া ওই মশারি উঠাইয়া সুন্দর যে হুজুরে পাও টেপত, চরমোনাই পীর বেটা, চরমোনাই পীর, এই পাও টেপতে। তখন কইতে হাফিজ হুজুর বলতে আছে, তুমি কে? বাবা ফজলুল করিম নেই? কলে হয় হুজুর। কলে বাবা তুমি আমার পায়ে হাত দাও, তুমিও পায়ে আমার হাত দাও, তোমার মাকাম হইল কত উপরে। আল্লাহ আকবার বলেন। শাইখুল হাদিস সাহেব বলছে এইভাবে যে আল্লাহ তোকে বাবা ফজলুল করিম, আল্লাহ তোমার কত বড় বানাইবে তার কোনো সীমা সংখ্যা থাকবে না। পরে ফজরের পর ছাত্রকে তালিমে বলে দিত, এই তোমরা সৈয়দ ফজলুল করিমের বিছানায় কেউ কোনো সময় বসবা না, তার সাথে তোমরা আদবের সাথে চলবা, কারণ এর সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক, ওস্তাদের আদব। এখন আদবওয়ালা ছাত্র পাওয়া বড় কঠিন, খুব কঠিন। আর ওস্তাদেরও অভাব, আদব আমলালা ওস্তাদেরও অভাব। এই জন্য আমল থাকতে হইবে। সবচেয়ে বড় দাম কি?